অবশেষে বহুল আলোচিত ও প্রতীক্ষিত সিনেমা কাঙ্গুভা সুখবর বার্তা নিয়ে আসলো। আর সেই সুখবরটি হলো, নির্মাতা শিবকুমারের সিনেমা কাঙ্গুভার ট্রেলার প্রকাশ হয়েছে। তবে সিনেমাটি নির্মাণের ঘোষণা থেকেই এটি ছিল আলোচনায়।
जश्न में तुम्हारा स्वागत है।
এবার ট্রেলার মুক্তির পর এই আলোচনা আরও বেড়ে গেছে। ট্রেলার প্রকাশিত হওয়ার পর দর্শকরা হুমড়ি খেয়ে পড়েন। দুই মিনিট আটত্রিশ সেকেন্ডের ট্রেলার দুর্ধর্ষ একটি গল্পের আভাস দিয়েছে, তাই অল্পতেই মুগ্ধ হয়েছেন দর্শক। ট্রেলারে দারুণভাবে ফুটে উঠেছে সুরিয়া ও ববি দেওলের দ্বৈরথ। কাঙ্গুভায় নায়কের চরিত্র দক্ষিণী অভিনেতা সুরিয়া, তার বিপরীতে অভিনয় করেছেন দিশা পাটানি। এদিকে খল ভূমিকা দেখা গেল বলিউড অভিনেতা ববি দেওলকে। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন জগপতি বাবু, যোগী বাবু সহ আরও অনেকেই। শিভা ও সিনেমা প্রযোজক জ্ঞানভেল রাজ চেষ্টা করেছেন উন্নত মানের বিদেশি সব টেকনোলজি ব্যবহার করে সিনেমাটি নির্মাণের, যেন কাঙ্গুভাকে আন্তর্জাতিক মানের সিনেমা হিসেবেই পর্দায় দর্শক উপভোগ করতে পারেন। সেই প্রচেষ্টাই দেখা গেল ট্রেলারে। আসছে দশ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইতিহাস নির্ভর তামিল অ্যাকশন এই সিনেমাটি। তামিল, তেলুগু, কন্নড়, মালায়ালাম ও হিন্দি ভাষায় মুক্তি পাবে বলে জানা গেছে। এটি নির্মাণে খরচ হয়েছে তিনশো কোটি রুপির বেশি।